দর্শক, রাতের সংবাদ পরিবেশন কররাম SYLHET-99 TV চ্যানেলের পক্ষ থেকে সিলেট সহ সারা দেশ এবং পৃথিবীর বিভিন্ন খবর নিয়ে আমি ইঞ্জিনিয়ার নান্টু বৈদ্য। আজ ১৩ই অক্টোবর মঙ্গলবার। প্রথমেই বৃহত্তর সিলেট বিভাগের খবর পরিবেশন করলাম। আজ ২৪ ঘন্টায় সিলেট বিভাগও নতুন করে আক্রান্ত হয়েছেন ২৪ জন। আর ২৪ জন নিয়ে সিলেট বিভাগে আক্রান্তের সংখ্যা সর্বমোট হয়ে গেছে ১৩,০১৯ জন। আর আজকের দিনে সুস্থ হয়েছেন সিলেট বিভাগের চিকিৎসার মাধ্যমে ৩৬ জন। এই নিয়ে সুস্থ হইলে এই পর্যন্ত ১১,৩৭৫ জন সিলেট বিভাগ। আর এই পর্যন্ত মারা গেছেন সিলেট বিভাগে সর্বমোট ২২৪ জন। এখন সিলেট বিভাগ ও ৬০ জেলার বিস্তারিত খবর হইলাম। আজ সিলেট জেলায় নতুন করে আক্রান্ত হয়েছেন ১৭ জন। আর ১৭ জন নিয়ে সিলেট জেলায় আক্রান্তের সংখ্যা হয়ে গেছে সর্বমোট ৭,১৪৬ জন। আর চিকিৎসার মাধ্যমে আজকের দিনে সুস্থ হয়েছেন সিলেট জেলাত ৩১ জন। এদিকে সুনামগঞ্জে আইজ নতুন করে আক্রান্ত হয়েছেন একজন, আর একজন নিয়ে সুনামগঞ্জ জেলায় আক্রান্তের সংখ্যা সর্বমোট ২৩৬৯ জন। আর আজকের দিনে সুস্থ হয়েছেন সুনামগঞ্জ জেলায় চিকিৎসায় তিনজন। হবিগঞ্জ আইজ নতুন করে আক্রান্ত হয়েছেন একজন, এই নিয়ে সর্বমোট আক্রান্তের সংখ্যা হবিগঞ্জ জেলায় ১৭৭০ জন। আর আজকের দিনে সুস্থ হয়েছেন চিকিৎসায় দুইজন। মৌলভীবাজার জেলায় আজকে নতুন করে আক্রান্ত হয়েছেন দুইজন, আর দুইজন নিয়ে মৌলভীবাজার জেলায় আক্রান্তের সংখ্যা হয়ে গেছে সর্বমোট ১৭৩৪ জন। তবে আজকের দিনও মৌলভীবাজার জেলায় কোনো রোগী সুস্থ হয়েছেন না। যাই হোক, আজকের দিনে ২৪ ঘন্টায় সিলেট বিভাগে আক্রান্ত হইলা ২৪ জন আর সুস্থ হইলা ৩৬ জন। আর এই পর্যন্ত সর্বমোট মারা গেলা সিলেট বিভাগ ২২৪ জন। অউ আছিল সিলেট বিভাগর সর্বশেষ করোনা সংক্রান্ত আপডেট খবর। এখন দেশর খবর কইরাম। আজ সারা দেশব্যাপী ২৪ ঘন্টায় নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন ১৫৩৭ জন। আর ১৫৩৭ জন নিয়ে সর্বমোট আক্রান্তের সংখ্যা হয়ে গেছে আমরার দেশো ৩,৮১,২৭৫ জন। আর আজ সারা দেশব্যাপী ২৪ ঘন্টায় সুস্থ হইয়া বাড়িত গেছেন ১৪৮২ জন। এই নিয়ে সর্বমোট সুস্থ হইলা এই পর্যন্ত এই দেশো ২,৯৫,৮৭৩ জন। আর আইজ মারা গেছেন সারা দেশব্যাপী ২৪ ঘন্টায় ২২ জন, তার মধ্যে ১৭ জন পুরুষ, পাঁচজন নারী। এই নিয়ে সর্বমোট মারা গেলা এই পর্যন্ত করোনায় বাংলাদেশো ৫,৫৭৭ জন। অউ আছিল দেশর সর্বশেষ করোনা সংক্রান্ত আপডেট খবর। প্রিয় দর্শক, এখন খবর পরিবেশন করলাম আরেক কিছু গুরুত্বপূর্ণ খবর সিলেট বিভাগর। এদিকে SYLHET-99 টিভির প্রতিনিধি সংবাদকর্মী সূত্রে জানা গেছে, সিলেটের কৃতি সন্তান পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান করোনায় আক্রান্ত অইয়া রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে তাইন চিকিৎসাধীন আছইন। তাইন দেশবাসী তথা সিলেটবাসীর কাছে দোয়া চাইছইন। এদিকে সিলেটে একটা গুরুত্বপূর্ণ খবর 99 টিভির প্রতিনিধি আমরারে জানাইছইন, সিলেট বিভাগো ইদানিং ডিজিটাল ক্রাইম বাড়ি গেছে। ফেসবুকেও বিভিন্ন পরিচিত ফ্রেন্ড বন্ধুর আইডি হ্যাক করিয়া তাদের কাছ থাকি টাকা হাতাইয়া নিছইন ই পর্যন্ত প্রায় 2 থাকি 5 লক্ষ টাকা, এবং তাদের বিভিন্ন তথ্য চুরি করিয়া বিভিন্ন ধরনের ভাই বোনদেরকে সিলেট বিভাগর হয়রানি করা অইতো এবং বিকাশের মাধ্যমে টাকা চাওয়া অইতো। পরে টাকা না দিলে তারা বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিত। পরে র‍্যাব 9 কিছুদিন আগে তাদের গ্রেফতার করইন এবং ডিজিটাল নিরাপত্তা আইনে তাদের মামলা অইছে। এই গ্রেফতারকৃতরা অইলা এবং এই প্রতারণা কর্তা, ফেসবুকের আইডি হ্যাক কর্তা, এরার নাম অইল আফজাল হোসেন রিমন, জাবের আহমদ ও মামুন। এই তিন অপরাধ চক্র মানুষের আইডি হ্যাক করিয়া বিকাশের মাধ্যমে টাকা তারা উত্তোলন করতা। যাই হোক, অবশেষে র‍্যাব 9-এর মাধ্যমে তাদের গ্রেফতার করা হয় এবং ডিজিটাল আইনে তাদের মামলার প্রক্রিয়া চলেছে। এটা একটা গুরুত্বপূর্ণ খবর। এখন যাইরাম গিয়া আবার করোনায়। ই পর্যন্ত সারা পৃথিবীব্যাপী করোনায় আক্রান্ত অই গেছইন 3,81,58,365 জন। আর সুস্থ অইছইন ই পর্যন্ত সারা পৃথিবীব্যাপী 2,86,88,684 জন। আর ই পর্যন্ত মারা গেছইন কোভিড-19 অর্থাৎ করোনা ভাইরাসে 10,87,050 জন। গতকাল থাকি আজকুর দিনও মারা গেলা 4089 জন। প্রিয় দর্শক, মৃত্যুর মিছিলে প্রতিদিন 4000, 5000 এই কোভিড-19 অর্থাৎ করোনা ভাইরাসে নিরীহ মানুষের প্রাণ কাড়িয়া নেয়। তাই আমরার প্রিয় বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী যে যেখানে আছইন, যে যেভাবে আছইন, নিজেরে সুরক্ষিত রাখবা। ঘর থাকি বাইর অইবার সময় অবশ্যই হাতে গ্লাভস, মুখে মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার দিয়া হাত ধৌত রাখবা, সুরক্ষিত থাকবা এবং আপনার পরিবাররে সুরক্ষিত রাখবা। সদা সর্বদা SYLHET-99 TV-র পক্ষ থাকি আপনাদেরকে আপনাদের সুস্থতা কামনা কররাম এবং আগামীকালকুর খবর দেখার আমন্ত্রণ জানাইরাম। আর আজকের মতো 13ই অক্টোবর মঙ্গলবারের খবর শেষ কররাম। SYLHET-99 TV চ্যানেলের পক্ষ থাকিয়া আমি ইঞ্জিনিয়ার নান্টু বৈদ্য।